আসলে মানুষ ঠিকই বলে, গ্রাম দেশে থাকলে যে কয়েকদিন বাজার না করেও সংসার চালানো যায়, এটাই সত্যি কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো চলে এলাম সকাল সকাল আপনাদের মাঝে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, কিছু কাঁচা কলা গাছ থেকেই কেটে নিয়ে এসেছে কলার ঘাড়া সহ আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড কয়েকদিন ঢাকার বাইরে ছিল, তার মানে গ্রামে গিয়েছিল। আর আসার টাইমে দেখেন ব্যাগ ভর্তি করে কত কিছু নিয়ে এসেছে। গ্রাম মানেই আসার টাইমে ব্যাগ ভর্তি করে শুধু নিয়ে আসো, বস্তা ভরে ভরে। এই যে দেখেন কত সবজি নিয়ে এসেছে আর ফলমূলও নিয়ে এসেছে। ফলমূল বলতে কাঁঠাল আর কলা তো ফলের পর্যায়ে পড়ে, তাই না? কাঁঠাল আমাদের জাতীয় ফল, আর কলা, কলা তো আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। আর এই যে টাটকা টাটকা সবজিগুলা গ্রাম দেশে থাকলেই কিন্তু খাওয়া যায়। শহরে তো সব ভেজাল জিনিস, সবজিতেও ভেজাল, ফলেও ভেজাল। এই যে হচ্ছে কচি জালি কুমড়ো, এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেলে অনেক মজা লাগবে। এটা হচ্ছে কচি পেঁপে, আর এই যে হচ্ছে একটা লম্বা সাইজের লাউ, আর এটা হচ্ছে গোল লাউ। তো এই তরতাজা সবজিগুলো না শুধু গ্রাম দেশেই পাওয়া যায়, শহরের সবজি তো অনেক ভেজাল থাকে আর মনে করেন টাটকা থাকে না, এক এক দেশে থেকে আসে। এই যে দেখেন কত কচি লাউ, এই লাউগুলো দিয়ে আমি মজার মজার তরকারি রান্না করে খাবো। তো যাই হোক, কাঁঠালটা একটু দেখতে চেয়েছিলাম পেকে গেছে কি না, তো না, অনেক শক্ত আছে এখনও, হয়তো 1-2 দিন পরে পেকেও যেতে পারে। তো এভাবে রেখে দিতে হবে একটু কাপড় দিয়ে পেঁচিয়ে। আর কলাও কাপড় দিয়ে পেঁচিয়ে রেখে দিয়েছিলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ওমা, কলা পেকে গেছে, হলুদ রং এসে গেছে, একদিনেই কলা পেকে গেছে। একেই বলে গাছ পাকা কলা। তো গ্রাম দেশের ভেজাল মুক্ত ফরমালিন ছাড়া গাছ পাকা কলা খেতে কিন্তু দারুণ মজা। কলার ঘাড়াটা ওঠানোর চেষ্টা করতেছিল আমার মেয়ে, এত ওজন, এতগুলো কলা ও তো উঠাতেই পারতেছিল না যে এত ওজন ছিল। আমিও একটু কলার ঘাড়াটা নিয়ে ভিডিও করছিলাম যে এত সুন্দর কলা কোথায় পাবো, গ্রাম দেশের কলা শহরে কি এরকম কলা পাওয়া যায়? শহরে তো শুধু ভেজাল দিয়েই মানে কলাকে পাকিয়ে ফেলে, কাঁচা কলা খুব তাড়াতাড়ি পাকিয়ে ফেলে। এটা কিন্তু গাছ পাকা কলা ছিল। এই যে আমি কলাগুলো কেটে এখন ঝুড়িতে রেখে দিয়েছি, আর আত্মীয় স্বজনকে কিছু দিয়েছি। কাঁঠালটাও অর্ধেক ভেঙে ফেলেছি, আত্মীয় স্বজনকে দিয়েছি সবার বাসায় বাসায়। কাঁঠালটা এখন আমি একটু খেয়ে দেখবো যে কীরকম। আমি কিন্তু কাঁঠাল বেশি একটা পছন্দ করি না, আমই বেশিরভাগ পছন্দ করি। আম আমার কাছে অনেক ভালো লাগে। তবে এই গ্রামের গাছ পাকা কাঁঠালের এত সুন্দর ঘ্রাণ বেরিয়ে এসেছে যে না খেয়ে পারলাম না। এত চিনির মতো মিষ্টি, কি বলবো। কাঁঠালটা আসলেই অনেক ঘ্রাণ ছিল আর অনেক মিষ্টি ছিল। আমার মেয়েও এখন কাঁঠাল ভাঙতেছে, বলতেছে আম্মু আমি একটু কাঁঠাল খাবো। ও একটু কাঁঠাল পছন্দ করে আর ওর আব্বুও পছন্দ করে। তবে আমার কাঁঠাল তেমন একটা পছন্দ না, আমি কাঁঠাল খুব কমই খাই, আম বেশি পছন্দ করি। তবে এই কাঁঠালটা কিন্তু দারুণ মজা ছিল, চিনির মতো মিষ্টি, ফরমালিন ছাড়া ভেজালমুক্ত কাঁঠাল খাওয়ার স্বাদই আলাদা। এই তো কাঁঠাল এক প্লেট ভেঙে নিয়েছি সকাল সকাল। তো সবাইকে কাঁঠাল খাওয়ার দাওয়াত রইল, তো চলে আসেন সবাই বন্ধুরা আমার বাসায়। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন আর আমার পেজে ফলো দিয়েন সবাই। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।